আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আব্দুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম এসএস এর নতুন নিউ মডেলের সিঁড়ি। হয়তো এই ডিজাইনটা খুব সচরাচর কমই চলে, নতুন ডিজাইনটা তো বানাচ্ছি আমরা। আমরা কী কী মাল ব্যবহার করছি আপনাদের একটু বলবো। আমরা কিন্তু টবে ব্যবহার করছি 2 2 বক্স 1 মিলি, আর খুঁটিতে আমরা ব্যবহার করছি 1.5 ইঞ্চি বক্স 1 মিলি। আমরা কিন্তু পুরো 10 ফিট শিট কিন্তু আপনার 3টো খুঁটি ব্যবহার করছি। আর কিন্তু আমরা যে ডিজাইনটা করছি এটা কিন্তু হাফ এক বক্স 1 মিলি, হাতিম কোম্পানির মাল। আর আমরা যেটা বলে থাকি যে আসলে সিঁড়ির কিন্তু জয়েন্টটাই মেইন এবং ফিনিশিংটাই মেইন। আপনারা যদি এরকম করে যে কোনো মিস্ত্রিতে কাজ করেন ফিনিশিং দেওয়ার জন্য, তাহলে আপনার সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর হবে এবং খুব ভালো হবে। শুধুমাত্র এই মোড়টাই না, আমরা আপনাদের পুরোটুকু সিঁড়িটি দেখাবো। এই যে আপনার লেদার প্রিন্ট করা আছে, হাতিম কোম্পানির মাল 1 মিলি। হ্যাঁ, এগুলো ভালো ভালো। দর্শক দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইন, খুবই সুন্দর লাগতেছে। আপনারা যদি হয়তো এরকম ডিজাইন যদি আপনার বাসা বাড়িতে বানাতে চান, অবশ্যই কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের কাজের অর্ডার নিয়ে থাকি। যদি আমাদের কাজটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। শুধু দেখেন এই মোড়টাও দেখেন, সম্পূর্ণ কিন্তু এই একই সিস্টেমের মোড়টা খুবই কাজের ফিনিশিংটা খুবই সুন্দর হয়েছে। আমরা কাজটা আমরা নিজের মনে করে কাজ করে থাকি। দেখেন দর্শক মণ্ডলী, আপনারা শুধুমাত্র একটা মোড় না যে হয়তো ভিডিওর জন্য একটা মোড় বানাবো তা কিন্তু না, সম্পূর্ণ কাজটা কিন্তু আমরা নিজের মনে কাজ করে থাকি। প্রতি মোড়ে এত সুন্দর কাজ হয়েছে তা আপনারা হয়তো ভিডিওটা দেখতে বুঝতে পারবেন। পুরোটুকু দেওয়া দর্শক মণ্ডলী, আমরা কিন্তু কাজের স্কোয়ার ফিট নিয়েছি 450 টাকা পার স্কোয়ার ফিট, আর কিন্তু রানিং ফিট কিন্তু 1350 টাকা পার স্কোয়ার ফিট। আর সিঁড়িটা অল কমপ্লিট কিন্তু আপনার 95,000 টাকা কিন্তু খরচা হয়েছে। সিঁড়ি দেখা যাও। আর অবশ্যই কিন্তু আমাদের কাজটা কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নিত্য নতুন থাই এসেছে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ দেখেন দর্শক মণ্ডলী, সম্পূর্ণ মোড়টাই কিন্তু খুবই সুন্দরভাবে ফিনিশিংটা কাজ করেছি। অবশ্যই আপনারা এইভাবে কাজটা বুঝে নিলে কিন্তু ভালো হবে। আর একটা কথা লাস্টে বলে থাকি যে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু নতুন মাল দিয়ে কাজ করার চেষ্টা করবেন। নতুন মাল দিয়ে কাজ করলে কিন্তু অনেক সুন্দর হবে। আপনার কাজটা আপনি বুঝে নিতে চাইলে অবশ্যই কিন্তু সেটা আপনি ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন যে কোনো মিস্ত্রির কাছ থেকে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।